অধিকাংশ যারা যোদ্ধা আছেন অর্থাৎ আমাদের ধর্মের তাদের একটা ডায়লগ থাকে দেখবেন বাঁচলে গাজী মরলে শহীদ এখন লড়াইয়ের মাঠে লড়াই করতে গিয়ে শত্রুর হাতে মারা যাওয়া সেটা একটা জিনিস কিন্তু আমার জীবনটা বাজি রেখা আমি শত্রুকে পরাজিত করব এটা কিন্তু ভিন্ন একটা সাহসের বিষয় তাই না যে আমার জীবন আমি উৎসর্গ করে শত্রুপক্ষের দুই চার পাঁচজনকেও সাথে করে ওই পারে নিয়ে যাব। অর্থাৎ আমি জেনে শুনে মৃত্যুকে আলিঙ্গন করার একটা বোঝে চুক্তি যখন ইরান এবং আমেরিকার মধ্যে যুদ্ধ যে যেকোনো সময় অভিযান চলবে ইরানের জন্য এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছে ইরাক ভিত্তিক একটা বীরদের সংগঠন কাতাই ডট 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 সাদা কাফনের কাপড় পরে ভাল লাগলে সাদা কাফনের কাপড় নামার মধ্যে তারা স্বাক্ষর করতেছে কেন আসুন দেখি গতকালকে একটা প্রতিশ্রুতি পূর্ণ করতে এই যারা নিজের জীবন বিলিয়ে দেবেন এই টাইপের যারা আছেন এই জন্য স্বেচ্ছাসেবক ফর্মে নাম লিখিয়েছেন কিছু সদস্য গোষ্ঠীটি বলছে তারা ইরানের জন্য এই যে আসন্ন যুদ্ধ অথবা যে কোনো সময় যে যুদ্ধ হবে সেই যুদ্ধে ইরানের জন্য এই দেশটার জন্য বা ইসলামী প্রজাতন্ত্রের বিজয়ের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতে তারা প্রস্তুত আর এর জন্য রাষ্ট্র অথবা কোন সিস্টেম যেন তাদেরকে দায়ী না করে সেই জন্যই তারা এই ফর্মটাতে লিখে দিচ্ছেন বলা হচ্ছে যে বীরদের কিছু সদস্য সাদা কাফনের কাপড় পরে স্বেচ্ছাসেবক ফর্মে স্বাক্ষর করেছেন আর এই পদক্ষেপকে যে নিজের জীবন বিলিয়ে দেব বিনিময়ে কিছু উদরকেও নিব এই টাইপের এই ফর্মটা এটি আসে যেখানে আমরা দেখছি যে এই গোষ্ঠীটি তাদের যোদ্ধা এবং সমর্থকদের ইরানের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া আসতে যাচ্ছে সেই প্রতিক্রিয়ায় ইরানকে সমর্থন জানানোর জন্য তারা এই বক্তব্য দিচ্ছেন আর গোষ্ঠীটির যিনি মহাসচিব আছেন আবু হুসেইন তিনি বলছেন যদি যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন আমরা ইরানি জনগণের পাশে থাকব এটি তাদের জন্য সহজ হবে না এবং যুক্তরাষ্ট্রকে এর জন্য মানে একটা বড় ধরনের মূল্য দিতে হবে বর্তমান পরিস্থিতি অঞ্চল জুড়ে সত্য ও মিথ্যার শক্তির মধ্যে নতুন সংঘাতের সূচনা করেছে এবং যুক্তরাষ্ট্র এই যুদ্ধে নেতৃত্ব দানকারী শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে তিনি বলছেন যে যে যেকোনো পরিস্থিতিতে ইরাকের এই বীর গোষ্ঠী ইরান এবং তার জনগণের সঙ্গে থাকবে এমনকি এই লড়াইয়ে নিজেদেরকে তারা ইমপ্লিমেন্ট করবে কিভাবে করবে কেমনে করবে এটা হচ্ছে প্রশ্ন আপনারা অনেকেই জানেন যে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে তাদের বেস্ট কিছু টিম অ্যাক্টিভ রাখছে আমরা যাদেরকে বীর হিসেবে ডাকি আমি ইয়েমেনে আছে তারপর হচ্ছে আপনার আমাদের বীরদের দেশে আছে এর পাশাপাশি কাতারে আছে বিভিন্ন দেশে তাদের কিন্তু এরকম বড় সড়ো টিম আছে আর এই টিমগুলোকে যখন এরকম বিশেষ সিচুয়েশন আসে তখন ফুল টেন কি পরিমাণ আনুগত্য আপনি চেষ্টা করেন পরিবার আছে সংসার আছে পৃথিবী অনেক সুন্দর কিন্তু তারা মনে করছে যে নিজের জীবন বিলিয়ে দেব আর সাথে দুই নিয়ে যাব। কারণ জানে যে সরাসরি আমেরিকার বিরুদ্ধে লড়াই করার মতন শক্তি আসলে কিন্তু রাশিয়া ছাড়া বা দুই একটা দেশ ছাড়া কারোরই নাই এখন তাদের এই যে মনোবল বা তাদের এই যে ইচ্ছা আমি এটাকে ভিন্ন রকম একটা ফিল করলাম তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে জয় পরাজয় আল্লাহর হাতে আর নিজেদের যুদ্ধগত কৌশল প্রস্তুতির উপরে ইরান ভালো জানে তলে তলে তাদের কি প্রস্তুতি আছে আল্লাহ হেফাজত করুক আসসালাম আলাইকুম